আজ বিকেলে মাঠে নামছে ইউরোপের দুই উঠতি ক্রিকেট শক্তি অস্ট্রেলিয়া বনাম Norway. Central Europe Cup দু হাজার পঁচিশ এর হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে চলছে চরম উত্তেজনা। কে জিতবে আজকের ম্যাচে, কারা হতে পারে ম্যাচের নায়ক, আজকে এই ভিডিওতে থাকছে বিস্তারিত বিশ্লেষণ, পরিসংখ্যান ও ভবিষ্যদ্বাণী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। চলুন শুরু করি। অস্ট্রেলিয়া ভার্সেস নরওয়ে ম্যাচটি অনুষ্ঠিত হবে প্রাগে ভিনুর মাঠে। সময় বাংলাদেশ বিকাল পাঁচটা ত্রিশ মিনিট। দুই দল আজ তাদের টুর্নামেন্টে যাত্রা শুরু করছে। এটি টি টোয়েন্টি ফরম্যাট এবং Central Europe Cup দু হাজার পঁচিশ এর একটা গুরুত্বপূর্ণ লড়াই। টুর্নামেন্ট সিক্স রিপাবলিক্সও রয়েছে, ফলে প্রতিটি ম্যাচের জন্য জয় পরাজয় হবে খুবই গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়া টি টোয়েন্টি ক্রিকেট ইউরোপ একটা সম্ভাবনাময় দল। তাদের অধিনায়ক রামজাল সিজুয়েল, যিনি অভিজ্ঞ ও আক্রমণাত্মক ব্যাটসম্যান। এছাড়া রয়েছে ইকবাল হোসেন, মার্ক সিম্পসন পার্কার, যার যারা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। অন্যদিকে নরওয়ে এখনও আন্তর্জাতিক স্তরে অনেকটাই নবীন, তবে তাদের রয়েছে কিছু দুর্দান্ত তরুণ খেলোয়াড়, যেমন জাভেদ মাহমুদ এবং রেজা ইকবাল। তারা আগের সিরিজগুলোতে ভালো পারফরমেন্স করছে, বিশেষ করে অ্যাসোসিয়েট নেশন এর বিপক্ষে। সুতরাং দুই দলই নিজের প্রমাণ করতে চাইবে। ভিনোর মাঠে সাধারণত ব্যাটসম্যানদের পক্ষে কথা বলে, তবে দিনের বেলা ম্যাচ হওয়ায় পেসাররা শুরুতেই একটু সুবিধা পেতে পারে। গত বছরে গত বছর এখানে গড়ে স্কোর ছিল একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান। প্রথমে ব্যাট করলে দলগুলো চাপে পড়ে যেতে পারে। টস জিতে যে দল বোলিং নেবে তাদের জয়ের সম্ভাবনা বেশি। আজকের ম্যাচে অস্ট্রেলিয়া কিছুটা ফেভারিট। তাদের অভিজ্ঞতা ও ব্যাটিং গভীরতা নরওয়ে এর চেয়ে বেশি। তবে নরওয়ে যদি শুরুতে উইকেট তুলে নিতে পারে, তাহলে অঘটনের সম্ভাবনাও রয়েছে। Australia X factor player Australia Ramzal Singwell batsman, Akib Iqbal bowler. Norway Reza Iqbal allrounder, Javed Mahmud pacer. আজকের ভবিষ্যদ্বাণী অস্ট্রেলিয়া সামান্য এগিয়ে, তবে ম্যাচটি হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই। আপনার মতে আজকের ম্যাচটা কে জিতবে, অস্ট্রেলিয়া না নরওয়ে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার প্রেডিকশন। আর এইরকম প্রতিদিনের খেলা বিশ্লেষণ ও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Flash Trand twenty four চ্যানেলটিকে। দেখা হবে ম্যাচ পরবর্তী বিশ্লেষণে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।